Welcome friends, রাজ্য সরকারি কর্মীদের বকেয়া DA নিয়ে আজকে আনন্দ পত্রিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল তোলা সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা আছে, DA সরকারের ইচ্ছাধীন বলছে ষষ্ঠ বেতন কমিশন। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ কেন হচ্ছে না, মামলা হয়েছিল তা নিয়ে বিচারপতি অমৃতা সিংয়ের নির্দেশ মতন পয়লা জুলাইয়ের মধ্যে তা প্রকাশ করার কথা রাজ্য সরকারের। সেই রিপোর্ট অনুযায়ী DA সরকারের ইচ্ছাধীন বলে জানিয়েছে ষষ্ঠ বেতন কমিশন। কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী DA দিতে যে বাধ্য নয় সরকার বলা হয়েছে, তাও দু হাজার কুড়ি সাল থেকে কার্যকর ষষ্ঠ বেতন কমিশন, তার ভিত্তিতে নতুন নতুন কাঠামোয় বেতন পাচ্ছেন সরকারি কর্মচারীরা। অন্যদিকে পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া থাকা DA মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল স্যাট এবং কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টও অন্তর্বর্তী রায় জানিয়েছে বকেয়ার অন্তত পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে রাজ্যকে। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ্যে বলা হয়েছে আর্থিক অবস্থা আর্থিক ক্ষমতা অনুযায়ী DA স্থির করবে রাজ্যই। এআইসিপিআই মেনে DA দিতে পরিমাণ ঠিক করতে বা বাড়াতে সরকার বাধ্য নয়। বছরে একবার DA দেওয়ার রীতি চালু রয়েছে রাজ্যে। কর্মচারী সংগঠনগুলির অভিযোগ, এ রাজ্যের যে কর্মচারীরা চেন্নাই বা দিল্লিতে কর্মরত তারা কেন্দ্রীয় সরকারের হারে বছরে দুবার DA পান। ডিএর মূল মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এবং সভাপতি শ্যামল কুমার মিত্র বলেন, পঞ্চম বেতন কমিশন এআইসিপিআই অনুযায়ী DA দেওয়ার যে সুপারিশ করেছিল তা কার্যকর করেছিল বামফ্রন্ট সরকার। বর্তমান সরকারের আমলে ষষ্ঠ বেতন কমিশন কর্মচারীদের বিপদে ফেলতে চাইছে। উনিশশো আশি সালকে মূল্যসূচকের একশো পয়েন্ট ধরে বেতন কমিশন তৈরি এবং বেতন কাঠামোর প্রস্তাব রয়েছে, তার ভিত্তিতে নতুন বেতন কাঠামো হয়েছে। ডিএর ক্ষেত্রে ভিন্ন অবস্থানে কমিশনের কার্যকারিতাই থাকে না। অন্য মামলাকারী সংগঠন রাজ্য কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীলের প্রতিক্রিয়া, হাইকোর্ট সুপ্রিম কোর্টে এই সুপারিশের উল্লেখ করেনি রাজ্য। তাহলে দেখলেন যে পঞ্চম বেতন কমিশনের DA এআইসিপিআই অনুযায়ী দিতে বলেছিল, সেটা আপনারা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে সেই অবস্থান কিন্তু স্পষ্ট হয়েছে। কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের সেটা নেই, মানে বাধ্য নয়। কমিশন এই রিপোর্ট মানে দিয়েছে সরকারকে, সরকার মেনেছে। এবং এই নিয়ে কে কী প্রতিক্রিয়া দিয়েছে দেখে রাখলেন। ধন্যবাদ।